তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সারা দেশে দোয়া মাহফিল ও দুস্থদের খাবার বিতরণ করা হচ্ছে। বংশাল থানা যুবদল অফিস প্রাঙ্গণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় প্রায় এক হাজার পরিবারের মাঝে খাবার বিতরণ ও আসন্ন ঈদুল আজহা উপলক্ষে অসহায়দের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর মোর্শেদ হাসান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সাত আসনের মনোনয়ন প্রত্যাশী এবং বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হামিদুর রহমান হামিদ। সার্বিক সহযোগিতা এবং পরিচালনায় ছিলেন বংশাল থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মামুন আহমেদ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চৌত্রিশ নং ওয়ার্ড bnp এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তিরিশে মে দিনটি বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ও বেদনাদায়ক অধ্যায় হিসেবে বিবেচিত হয়। উনিশশো একাশি সালে তিরিশে মে চট্টগ্রামের সার্কিট হাউসে দেশি বিদেশি চক্রান্তে সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্য প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেন। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। প্রতি বছরই তিরিশে মে দিনটি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী হিসেবে পালন করে bnp ও এর অন্যান্য অঙ্গ সংগঠন। উনিশশো একাশি সালের উনত্রিশে মে তিনি এক সরকারি সফরে চট্টগ্রামে যান। তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে গভীর রাতে একদল সেনা সদস্য তাকে হত্যা করে। বিপদগামী সেনা সদস্যরা তার লাশ চট্টগ্রামের রাউজানের গভীর জঙ্গলে কবর দেয়। তিন দিন পর ওই লাশ উদ্ধার করে ঢাকায় নিয়ে আসা হয়। লাখ লাখ শোকার্ত মানুষ শেরেবাংলা নগরে তার জানাজায় শরিক হন। পরে জাতীয় সংসদ ভবন চত্বরে তাকে সমাহিত করা হয়।